যারা নতুন তন্ত্রবিদ্যা শিখতে চান বা কিছু বিদ্যা জানেন, আপনি গুরু চাইছেন, গুরুর কাছ থেকে বিদ্যা শিখতে চাইছেন, বিশেষ করে মেয়েরা তন্ত্রবিদ্যা শেখার জন্য বিভিন্ন মানুষের সন্ধান করতে থাকে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকাল বহু মানুষ তারা তন্ত্রবিদ্যার প্রতি আগ্রহী, তন্ত্র সাধনার প্রতি আগ্রহী এবং মন্ত্র যন্ত্র শিখতে চান। তারা সঠিক জায়গা খুঁজে পান না, অনেকের জীবন নষ্ট হয়ে যায়। তো তেমন বিষয়গুলি আপনারা যদি জেনে রাখেন তাহলে এই বিপদগুলি থেকে বাঁচতে পারবেন। এবং এখানে আমি কয়েকটা পদ্ধতিও আপনাদেরকে বলে দেবো, জীবনে সাধনার কাজে লাগবে। প্রথমত, যখন সাধনা করতে চাইবেন বা গুরু ধরতে চাইবেন, তন্ত্র শিখতে চাইবেন, সঠিক গুরু সবসময় প্রয়োজন। আপনি একটা বুঝলেন না, হঠাৎ করে এক জ্যোতিষীর কাছে চলে গেলেন। তন্ত্রবিদ্যা বা তান্ত্রিক আলাদা, জ্যোতিষবিদ্যা কিন্তু সম্পূর্ণ আলাদা। জ্যোতিষশাস্ত্র হলো গ্রহ নক্ষত্র বিচার করে, মানুষের জীবনের বিচার করে, সেখানে সমাধানের পথ জ্যোতিষশাস্ত্রে নেই। তন্ত্রবিদ্যা হলো, তন্ত্র সাধনা হলো যেগুলি ঈশ্বরের শক্তিকে নিয়ে কাজ করা বা অশুভ শক্তিকে নিয়ে কাজ করা। আবার সাধন মার্গ হলো ঈশ্বরকে সাধনা করে নিজের শরীরকে, বাক্যকে বা নিজের মধ্যে যে আত্মা পরমাত্মা আছে তাকে জাগ্রত করে নিজের মধ্যে ঈশ্বরকে জাগ্রত করা বা ঈশ্বরের কৃপা লাভ করা বা সিদ্ধি লাভ করা। এগুলো পথ কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। এরকম বহু পথ আছে, সেই সমস্ত পথ অনুসরণ করেই একটা মানুষ মানুষের উপকার অপকার বিভিন্ন ধরনের কাজ করে থাকেন বা নিজের আত্মার মুক্তির কাজ করে থাকেন। অনেকে সাধনা করতে চাইছে পরমার্থ লাভের জন্য, সিদ্ধি লাভের জন্য। অনেকে চাইছে যে আমি এই বিদ্যা শিখে অর্থ ইনকাম করব এবং মানুষের উপকার অপকার দুটোই করব। কেউ বা চাইছেন যে আমি মানুষের উপকার করব, নাম যশ খ্যাতি লাভ করব। তো এক একজন এক একটা কামনা নিয়ে এই বিদ্যার মধ্যে তারা আসতে চায়। অনেক মেয়েরা আছে আমাকেই ফোন করে তন্ত্রবিদ্যা শেখানোর জন্য। যেহেতু আমি এই মন্ত্র যন্ত্র এগুলো কাউকে শেখাচ্ছি না, শুধুমাত্র সাধনার বিষয়গুলো, কিভাবে আপনি সাধনায় সিদ্ধি লাভ করবেন, কিভাবে আপনি শক্তি লাভ করবেন, সেই বিষয়গুলি ইউটিউবের মাধ্যমে আমি বলে থাকি। তো আজকের ভিডিওতেও আমি এই বিষয়টা বলবো। তো ভুল মানুষের কাছে গিয়ে কেউ বলছে আপনাকে আমি মন্ত্র শেখাবো, এক লাখ বা দেড় লাখ টাকা আমার লাগবে তবেই আমি শিখিয়ে দেবো। কেউ কুড়ি পঁচিশ হাজার টাকা লাগবে আমি শিখিয়ে দেবো। তা আমি বলবো মন্ত্রবিদ্যা কিন্তু এইভাবে হয় না।
যে শেখাচ্ছে অর্থের জন্যে, তো গুরু যদি সঠিক হয় সেটা অর্থের বিনিময়ে কিন্তু বিদ্যা শেখাবে না, ভালোবাসার বিনিময়ে বিদ্যা শেখাবে, আপনাকে পরম যত্নে শেখাবে। যেখানে অর্থের ব্যাপারটা আছে তো সেখান থেকে আমার মনে হয় সবসময় সরে আসাই ভালো, প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার, অনেকে বলবে মেয়েদের ক্ষেত্রে যেটা আমি বেশিরভাগই শুনে থাকি যে আপনি কোথায় থাকেন, আপনার ছবি পাঠান, যদি আপনি দেখতে সুন্দরী হন ব্যাস আপনাকে তার কাছে ডাকবে। তো ডাকার পরে কি করবে, প্রথমত আপনাকে বশীকরণ করবে। বশীকরণ করার পরে আপনাকে যা বলবে আপনার তাই শুনতে হবে। ঘর বাড়ি মা বাবা আপনি আর কাউকে কিছু চিনবেন না, সরাসরি সেই সাধুর কাছে বা সেই সাধকের কাছে, এদেরকে তো সাধক বলবো না, এই তান্ত্রিকের কাছে বা এই বদমায়েশের কাছে আপনি পড়ে যাবেন। সাধকরা কখনো কিন্তু খারাপ কাজ করে না যদি প্রকৃত সাধক হয়। তো এদের পাল্লায় পড়ে যাবেন, ব্যাস এবার এদের সাথে আপনি ঘুরতে থাকবেন, এরা আপনার পিছন আর ছাড়বে না এবং আপনিও ওর পিছন আর ছাড়বেন না, কারণ আপনার সেই হিতাহিত জ্ঞানটাই থাকবে না যেগুলো খাইয়ে বা এমনভাবে বশীকরণ বিদ্যা করে আপনাকে রাখবে। ছেলেদের ক্ষেত্রেও অনেক সময় দেখা গেছে, আমি অনেক ছেলেদের কাটিয়েছি, তারা বিভিন্ন তান্ত্রিকের পাল্লায় পড়ে নিজের ঘর সংসার ছেড়ে দিয়ে সেই তান্ত্রিক তাকে বশে করে রেখেছিল এবং সেই তান্ত্রিকের কাছ থেকে বেরিয়ে গেলে তার সে থাকতে পারতো না, শরীরের মধ্যে ছটফটানি চলে আসতো, আবার সেই তান্ত্রিকের কাছে চলে যেত। তো এই বিষয়টা কিন্তু হয়। তো সবসময় এই দিকগুলো সাবধানে থাকবেন। কারোর কাছে তন্ত্রবিদ্যা শিখতে গেলে কোনো কিছু খাবেন না, খাইয়েই বেশিরভাগ কঠিন বশীকরণগুলো করে থাকে। তো এটা একটা বিষয় গেল। অনেকে আছে মন্ত্র অত জানে না, কিন্তু তাদের মুখে বড় বড় বুলি, এমন এমন কথা বলবে আপনি ভাববেন যে এর কাছে প্রচুর মন্ত্র আছে, এ সব কিছু করে দিতে পারে, কিন্তু তা নয়। দেখা যাচ্ছে তার কাছে সেরকম বিদ্যা নয়, নেই। তো আপনাকে কি দেবে, বছরের পর বছর আপনাকে ঘোরাতে থাকবে। আপনি চার পাঁচ বছর তার পিছনে সময় নষ্ট করলেন, কোনো বিদ্যা শিখতে পারলেন না। ফ্রিতে তার বাজার করে দিলেন, ফ্রিতে খাটলেন, অনেক কিছু করলেন, কিন্তু কিছু হলো না। এরকম বহু মানুষ আছে, তারা জীবনে অনেক মানুষের পাল্লায় পড়ে সময় নষ্ট করেছে। আমার দেখিত মতে অনেকেই আছে। এটা একটা গেল। আবার কিছু তান্ত্রিক আছে দেখবেন বড় বড় কথা বলবে, অমুক সময়, অমুক নক্ষত্র, অমুক গ্রহ, বিভিন্ন ধরনের জ্ঞান আপনাকে দেবে। তো এই যারা বিভিন্ন ধরনের জ্ঞান দেবে, তন্ত্রটাকে কঠিন করে আপনার সামনে প্রস্তুত করবে, তার মধ্যে এর পিছনে তার কোনো ফায়দা আছে। তো মন্ত্রশক্তি যদি গুরুবিদ্যা হয়, অত কঠিন বিষয়গুলো থাকে না, কিছু কিছু ক্ষেত্রে কঠিন বিষয় থাকে। তো আমি আপনাদেরকে বলবো, মন্ত্র ছাড়াও কাজ করা যায়, মন্ত্র ছাড়াও শক্তি লাভ করা যায়। তবে নিজেকে সঠিক পথে রাখতে হবে, সত্যতা বজায় রাখতে হবে, মিথ্যাচার চলবে না, নিষ্ঠার সাথে থাকতে হবে এবং ঈশ্বরের সাধনা করতে হবে। এই সাধনাটা করবেন কি করে? এই সাধনাটা হলো তাকে স্মরণ করে, তাকে মনে মনে কল্পনা করে বীজ মন্ত্র জপ করা। যেমন শক্তি লাভ করতে গেলে আপনি দশমহাবিদ্যার যে কোনো একটি রূপে জপ করতে পারেন, কালী মন্ত্র জপ করতে পারেন বা শিব সাধনা করতে পারেন। তন্ত্রবিদ্যায় কিন্তু যেমন কাল ভৈরব, ভৈরব তেমনি কালী, এই দুটোই কিন্তু তন্ত্রবিদ্যার দেবী বা দেবতা বা ঈশ্বর যেটাকে বলা হয়। আর ঈশ্বর কিন্তু সবই একই, তার বিভিন্ন রূপে আমরা ডেকে থাকি। তো তার মধ্যে আমি একটা রূপ বললাম কালী রূপ বা শিবরূপ। যে কোনো মন্ত্র আপনি শিব মন্ত্র জপ করুন বা কালী মন্ত্র জপ করুন, সেই মন্ত্রটা সঠিক দীক্ষা নিন, নিয়ে আপনি একটানা জপ করতে থাকুন ভক্তি ভরে, আর কিছু আপনার লাগবে না। যদি আপনি সঠিকভাবে মনোসংযোগে, সেই রামকৃষ্ণ একটা কথা বলেছে না, যে একজন জিজ্ঞাসা করছে যে মাকে কিভাবে ডাকলে পাবো, সঙ্গে সঙ্গে তার মাথাটা জলের মধ্যে ডুবিয়ে রেখে যেমন বাঁচার জন্য ছটফট করছে, তো রামকৃষ্ণ বললে তুই যেমন বাঁচার জন্য ছটফট করছিস, তেমনি মাকে পাওয়ার জন্যে বা শক্তি পাওয়ার জন্য এরকম যদি ছটফট করতে থাকিস, অবশ্যই কিন্তু আপনি শক্তি লাভ করবেন। আর সেই শক্তি লাভে মন্ত্রতন্ত্র কিছু লাগে না, মুখ দিয়ে মাকে বললেই যে মা এর এই কাজটা করে দাও, মা এটার ভালো করো, মা এটা করো, মায়ের নাম করলেই বা মন্ত্র জপেই কিন্তু সমস্ত কিছু ঠিক করা সম্ভব। যারা মন্ত্র লিখেছে, কেউ না কেউ তো মন্ত্র লিখেছে, তাহলে সেই মন্ত্রটা লিখে তার বাক্যে যদি শব্দে কাজ হয়, তাহলে আপনার কেন হবে না? দেখবেন মন্ত্রগুলো খুব সুন্দর করে ছন্দ করে দেবতার দোহাই দিয়ে লিখেছে, সেও কোনো সাধক এই সাধনা করেই কিন্তু লিখেছে। তো যে কেউ মন্ত্র লিখতে পারে যদি সে সিদ্ধিলাভ করতে পারে। আর সিদ্ধিলাভ করতে গেলে একনিষ্ঠভাবে তার মন্ত্র জপ করতে হবে। তাহলে আপনি কারোর কাছে না গেলেও শুধুমাত্র সাধনার মাধ্যমে যদি সেই মনোসংযোগে জপ করতে পারেন, আপনিও শক্তি লাভ করতে পারেন এবং যেটা আপনার কামনা পূর্ণ করতে পারেন। এখন যদি আপনি মনে করেন শয়তানি বিদ্যা শিখব, তাহলে সেই শয়তান লোকের সাথে আপনাকে মিশতে হবে, নিজেকে বিলিয়ে দিতে হবে বা নিজের ক্ষতি করতে হবে। শয়তানি বিদ্যা শিখলে নিজেরও ক্ষতি হবে, অন্যেরও ক্ষতি হবে। আর যদি ভালো বিদ্যা শেখেন, নিজেরও ভালো হবে, অন্যেরও ভালো হবে, পরম অন্তিমে পরমার্থ লাভ হবে, পরম লোকে আপনি গমন করতে পারবেন। অনেকে হয়তো বুঝতে পারছেন আমার কথা, অনেকে হয়তো বুঝতে পারছেন না। তো যদি এখানে বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টে লিখতে পারেন। আর সব সময় যাদের কাছে আপনি তন্ত্র শিখতে যাচ্ছেন তারা তাদেরকে প্রথমে লক্ষ্য করবেন তারা মাতাল কিনা, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো তারা মুখে গালাগালি দেয় কিনা, আজে বাজে কথা বলে কিনা। তো এই সমস্ত লোক যারা আছে তাদের থেকে কিন্তু সম্পূর্ণ আপনাকে দূরে থাকতে হবে। এদের পাল্লায় পড়লে হবে না। আর তাদের স্বভাব চরিত্র আপনি কয়েকদিন গিয়ে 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 প্রথমে ফলো করতে হবে। যদি মনে হয় না ঠিক আছে মানুষটা, তবেই আপনি তার কাছে বলবেন। তার আগে কখনোই আপনি বলবেন না যে আমি মন্ত্র শিখব বা তন্ত্র শিখব। ধন্যবাদ।